আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা ইস্যু নিয়ে কথা বলার জন্য আসছি। বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জেলায় চুরি ডাকাতি বেড়ে গেছে। এমন অবস্থা হয়েছে, সন্ধ্যা 8টা, 10টা, 12টার পরে রাস্তাঘাটে যাওয়াটা খুবই রিস্কি একটা বিষয় হয়ে গেছে। আমার বিষয়টা হলো, চোর ডাকাতের সংখ্যা বেড়ে গেল কেন? আমার ইস্যুটা হলো সেটা। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকেন, আমার কন্টেন্টটা লক্ষ্য করুন, আমি কি বলতে চাচ্ছি এবং কি আপনাদেরকে ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করতে যাচ্ছি। First of all, বাংলাদেশের জনগণ অনেক বেশি, তবে বাংলাদেশের জনগণ অনেক অ্যাক্টিভ। আমরা বাংলাদেশের জনগণকে কাজে লাগাতে পারতেছি না। একটা দেশের উন্নতির জন্য, একটি দেশের অর্থনীতি চাঙ্গা করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি, সেটি হলো জনসংখ্যা। আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ জনসংখ্যা থাকা সত্ত্বেও আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারতেছি না, কারণ আমরা জনসংখ্যাকে ইউটিলাইজ করে জনসংখ্যাকে কাজে লাগাতে পারতেছি না, বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি করতে পারতেছি না। আমাদের উচিত হবে যারা বিত্তবানরা রয়েছেন তারা দেশের বাইরে ইনভেস্ট না করে, দেশের বাইরে বাড়িঘর টাকা পয়সা জমাজাতি না করে দেশে ইনভেস্ট করুন। দেশে ইনভেস্ট করলে দেশের মানুষের কর্মসংস্থান হবে। গাইস, আমরা চোর ডাকাত পেলে ইচ্ছা মতন মারি। কেন মারি? তারা চোর বা ডাকাত বা ডাকাতি করেছে। কিন্তু পাশাপাশি এখন রমজান মাস আসতেছে, আপনারা যারা অবৈধ অসাধু দোকানদার রয়েছে বা অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা এখন কি করবে? রমজান মাস উপলক্ষে বিভিন্ন পণ্যদ্রব্যের দাম বাড়িয়ে দিবে। আমি মনে করি এটাও একটা ডাকাতির অংশ। সুতরাং আমরা যারা চোর ডাকাত বা জুতা চোর, আপনার মোবাইল চোর, তাদেরকে চোর বলি। যারা অসাধু ব্যবসায়ী তাদেরকে আমরা চোর বলি না। আমাদেরকে এমনভাবে মন মানসিকতা তৈরি করতে হবে, যারা অসাধু ব্যবসায়ী, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অন্যের হক মেরে খাচ্ছে, তাদেরকে অবশ্যই আমাদের চোর বলা বা ডাকাত বলার মন মানসিকতা তৈরি করতে হবে। তাহলে সমাজটা পরিবর্তন হবে। বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা রয়েছে, প্রচুর মানুষ বেকার রয়েছে, তারা কোনো ধরনের কর্মসংস্থানের সাথে সম্পৃক্ততা নেই, তারা সরাসরি বেকার। তো যারা বেকার, বিভিন্ন নেতা বা বড় ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলাফেরা করতো, তো তারা এখন তাদের বড় ভাইকেও পাচ্ছে না, তাদের নেতাদেরকেও পাচ্ছে না। আর কোনো জায়গায় চাঁদাবাজিও করার সুযোগ নাই, এমন একটা পর্যায়ে চলতেছে, এমন একটা সময় চলতেছে। সো চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, তারা এখন কি করবে? অবশ্যই চুরি করতে হবে অথবা ডাকাতি করতে হবে। যারা বেকার তাদের তো সংসার চালাইতে হবে। সো আমাদের যারা বেকার তাদের কর্মসংস্থান যেন আমরা অতি শীঘ্রই তৈরি করতে পারি, সেদিকটা বিবেচনা করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে।
আমরা সচরাচর রাস্তাঘাটে দেখি প্রচুর জ্যাম। আমরা সাধারণত বলি অটোরিকশার কারণে রাস্তাঘাট এখন জ্যাম হয়ে গেছে। আগে অটোরিকশাগুলো হাইওয়েতে উঠতে পারতো না, বড় রাস্তায় উঠতে পারতো না, তখন জ্যাম কম ছিল বা তেমন একটা হতো না। আসলে কথা ঠিক। আপনারা যারা অটোরিকশা চালাচ্ছেন, হাইওয়েতে উঠে যাচ্ছেন বা বড় রাস্তার মধ্যে উঠে যাচ্ছেন, এটা একটা সমস্যা। বর্তমানে দেশ সংস্কারের কাজ চলতেছে, যেহেতু ডক্টর ইউনূস বলতেছে অপেক্ষা করুন, দেশ সুন্দর হবে। আমরা একটু অপেক্ষা করি, দেশটা যেন সুন্দর হয় এবং সমৃদ্ধশালী একটা বাংলাদেশ আমরা ডক্টর ইউনূসের কাছ থেকে যেন পেয়ে থাকি, সেজন্য আমাদের একটু অপেক্ষা করা উচিত। আমরা সবাই একটু অপেক্ষা করি এবং পাশাপাশি ডক্টর ইউনূসকে আমরা সবাই মিলে সাহায্য করি দেশকে সুন্দর করার জন্য।